যেই ব্যক্তি হারাম এবং হালালকে পৃথক করে নিজের জীবন গড়তে পারছে। এবার আল্লাহ নবী বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমি অদম নূরে আলম সিদ্দিকীর আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও মহান রব্বুল আলামিনের কৃপায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর একটি হাদিস মুবারক নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি না টেনে আপনারা সকল পুরোটা ভিডিও দেখে যাবেন। পুরো ভিডিও দেখার পর আশা করি আপনারা উপকৃত হবেন। সকলের উপকার এবং সকলে শিখি, সকলে জানি, সেই জন্য আমি অদম নূরে আলম সিদ্দিকী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর হাদিস মোবারকগুলো আপনাদের মাঝে বর্ণনা করি এবং তর্জমা করে শোনাবার চেষ্টা করি, যাতে করে আমরা দ্বীনের পথে অগ্রসর হইতে পারি, দ্বীনের পথে চলতে পারি, নিজের জীবন দ্বীনের ভিতরে গঠন করতে পারি। আজকের এই বিষয়টি হলো হালাল এবং হারাম সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু কথা। আল্লাহ নবী সাহাবী হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ নবীকে উনি বলতে শুনেছেন যে ওই ব্যক্তি সবচেয়ে পরিতুষ্ট এবং সবচেয়ে স্বয়ংসম্পন্ন, হারাম এবং হালালকে পৃথক করে নিজের জীবন গড়তে পারছে। এবার আল্লাহ নবী বলতেছেন, হালাল এবং হারাম দুইটা অপ্রকাশ্য জিনিস নয়, প্রকাশ্য জিনিস। তবে এই দুইয়ের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। পার্থক্য কি? হারাম কিছু বস্তু রয়েছে যা প্রকাশ্য, তা আমরা চিনতে পারি না। যেমনইভাবে এই হারাম বস্তু থেকে নিজের জীবনকে বাঁচিয়ে রেখে যেই ব্যক্তি হালাল দ্বারা নিজের জীবন পরিচালনা করলো, ওই ব্যক্তি নিজের দ্বীন এবং ইজ্জতকে রক্ষা করলো। আর যেই ব্যক্তি এই হারাম বস্তুর সংমিশ্রণে নিজের জীবন পরিচালনা করলো, এর ভিতরে হারাম বস্তুর ভিতরে নিজের জীবনটাকে ঢুকিয়ে দিল, ওই ব্যক্তি নিজেকে জাহান্নামের দিকে অগ্রসর করাই দিল। ওই ব্যক্তি অকৃতকার্য হয়ে গেল মহান প্রভুর দরবার। যেমন উদাহরণ হিসাবে, কোনো বাদশার রাখাল যদি তার বাদশার পশুগুলোকে চরণভূমিতে চড়াইত করে আশেপাশে নিজের পশুগুলোকে রেখে দেয়, হঠাৎ করে মনে করেন বাদশার এরিয়ার ভিতরে ঢুকে ভালো ভালো খাবার দাবার খেয়ে ফেলে, এই চিন্তা ভাবনা রাখে, তাহলে তার হারাম বস্তু দ্বারা সে উপার্জিত হইল।
এই জন্য আল্লাহ নবী সাহাবীদেরকে সাবধান করছেন, সাবধান সাহাবীরা, তোমরা এই চারণভূমি রাখালের মতো বাদশার সাথে বেইমানি করতে পারো না, কারণ তার হালালটাকে তুমি হারাম কৃতকার্য দিয়ে তোমার জীবনটাকে পরিচালনা করতে পারো না। তাই আল্লাহ নবী আরও বলেছেন, দেখো, মানুষের দেহের ভিতরে আল্লাহ ছোট্ট একটি গোশতের টুকরা রেখেছেন, যেটা ভালো থাকলে পুরোটা শরীর ভালো থাকবে, আর সেই গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায়, তাইলে পুরোটা দেহ খারাপ হয়ে যাবে। সেই গোশতের টুকরাটির নাম হলো অন্তর বা কলব। তাইলে বোঝা গেল, অন্তর বা কলব যদি পরিষ্কার থাকে, তাইলে আপনার আমার জীবনটাই পরিষ্কারের খাতায় লিখে দিবে। আর যদি এর মধ্যে কোনো প্রকারের গণ্ডগোল থাকে, তাহলে আপনার আমার জীবনটাই বিফলে। তাই আসুন, আমরা নিজেদের কলবকে পরিষ্কার করি, আমাদের অন্তরকে পরিষ্কার রাখি। অন্তর পরিষ্কার থাকবে, সব পরিষ্কার থাকবে। অন্তরে যদি পরিষ্কার না থাকে, তাহলে দেহটাও পরিষ্কার না, আমল আখলাক কোনো কিছুই পরিষ্কার হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। আসুন, নিজেদেরকে পরিবর্তন করি, হারাম থেকে বেঁচে হালাল পথে চলার সুযোগ খুঁজি, আল্লাহ তাআলা সুযোগ করে দিবেন। অন্তরের নিয়ত রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করে দেবেন।